হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আজ আমি বিশ্বকর্মা পুজো উপলক্ষে চলে গেছিলাম আমার দিদি বাড়ি। তো দেখো, এখানে ঠাকুর হয়েছে আর পুরোহিত মশাই চলে এসেছেন, একটু লেট হয়েছে। এখানে পুজোর সব সরঞ্জাম চলছে। আর আমি ভাবলাম অনেক দিন ভিডিও করা হয়নি, তাই একটা ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো, গল্প করতে করতে তোমাদের সাথে অনেকটা লেট হয়েছে, তার কারণ আমি এডিট করার সময় পাইনি।
ভিডিও দিতে আমার এখানে সত্যি
তো নিচে দেখো সবাই বসে আছে, কেউ কাঁসর বাজাচ্ছে, কেউ শঙ্খ বাজাচ্ছে, আবার কেউ এখানে প্রায় পুজো শেষের মুখে। এবার এখানে পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে যাব গাড়ির কাছে, কারণ ওখানে গাড়ি পুজো দিবেন পুরোহিত মশাই। তোমরা বলো তোমাদের বাড়িতে কার কার গাড়ি পুজো দিলে, কে কে বাড়িতে পুজো দিলে, সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখো আমি নিচে চলে এসেছি, এখানে পুরোহিত মশাই গাড়িকে পুজো দিচ্ছে। এখানে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এবং এখানে পুজো হবে। এই গাড়িটা হয়ে গেলে তারপরে ওই গাড়িটা হবে। এবার এই সাইডে অনেক বাইকও আছে, শেষের মুখেই।
তো বন্ধুরা, পুজো প্রায়
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, পরের নেক্সট ভিডিও দেখা হবে।